যারা ঘড়ি এবং সিনারি একসাথে নিতে যাচ্ছেন, সম্পূর্ণ মেটালের ঘড়ি এবং সিনারি একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন afra collection থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেকের শখ থাকে আলাদা করে একটা ঘড়ি, আলাদা করে একটা সিনারি, কিন্তু অনেকে কিন্তু একসাথে আলাদা করে কিনতে পারে না বাজেটের কারণে।
জি জি
এরকম একসাথে ঘড়ি নিলে তো দাম কমে পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাই?
এটা হচ্ছে 46 ইঞ্চি বাই 21 ইঞ্চি,
46 ইঞ্চি বাই 21 ইঞ্চি।
21 ইঞ্চি,
আচ্ছা, ঘড়ি সহকারে। হ্যাঁ,
ঘড়ি সহকারে সিনারি সহ।
আচ্ছা, এগুলো মেটালের, সম্পূর্ণ মেটাল।
এটা মেটালের, জি।
কালার কি এরকমই থাকবে ভাই?
কালার এরকম থাকবে, কালার গ্যারান্টি 10 বছর, ঘড়ির মেশিনের গ্যারান্টি 10 বছর, 10 বছর কালার গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, ঘড়ির মেশিনের গ্যারান্টি 10 বছর দিচ্ছেন।
আমরা এই প্রোডাক্টটা খুলে রাখছি, হ্যাঁ খুলে রাখলে আসলে প্রোডাক্টটা কেমন লাগে এই জন্য এটা খুলে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্যাকিং আছে, প্যাকিং অবস্থায় আপনাদের কাছে যাবে।
প্যাকিং আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন এই প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ মেটালের, মেটাল, এবং হচ্ছে এই পাতাগুলা শাইনিং দিচ্ছে আর কি, গ্লেজ দিচ্ছে।
সম্পূর্ণ মেটাল। আচ্ছা, রাইট, গ্লেজ দিচ্ছে কিন্তু।
অনেকে অনেক কথা বলবে যে পাইকারি করি, এই করি সেই করি, আসলে শরীফ ভাইয়ের কাছে এই কথাগুলো মানায় না।
রাইট,
আমাদের কথা প্রোডাক্টে 100% মিল থাকতে হবে।
মিল থাকতে হবে।
আর আমরা যে পাইকারি করি একটা দোকান দেখলেই বোঝা যায়, আপনার 5-6টা প্রোডাক্ট দিয়ে পাইকারি হয় না, ঠিক আছে?
রাইট, দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে কিন্তু এখানে।
তো দেন হচ্ছে আমাদের হচ্ছে পাইকারি দোকান, তো আমাদের কথায় কাজে প্রোডাক্টে 100% মিল থাকতে হবে।
হ্যাঁ,
অনেকে দেখবেন ক্যাম্পাসারের মতো বগর বগর করবে, কিন্তু এগুলো আমাদের পক্ষে সম্ভব না।
আচ্ছা
এই প্রোডাক্ট হচ্ছে 46 ইঞ্চি বাই 21 ইঞ্চি। এই প্রোডাক্টের হাইট, এই প্রোডাক্টের আগে রেগুলার প্রাইস ছিল 6500 টাকা।
আচ্ছা, 21 ইঞ্চি হচ্ছে হাইট। আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আজকে 1500 টাকা ডিসকাউন্টে অনলি 5000 টাকা, অনলি 5000
5000। আচ্ছা, 5000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো মডেল দেখাবো এই সাইজের মধ্যে আজকে শুধু।
এই সাইজের মধ্যে এবং ঘড়ি সিনারি সহকারে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে এই যে আরেকটা আছে, একই দাম থাকতেছে 5000 টাকা। যেহেতু আমাদের জায়গা সংকট, প্রোডাক্ট বেশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো চাইলে কি লম্বা করে লাগাতে পারবো? ঘড়ি তো লাগাইছেন এইভাবে।
হ্যাঁ আপনি আমাদেরকে বলতে হবে যে ভাই আমরা লম্বা করে লাগাবো, তখন আমরা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা,
দেন এই আরেকটা আছে, একই দাম থাকতেছে 5000 টাকা, 5000 টাকা,
5000 টাকা। ওকে, সাইজ সেম, প্রাইসও সেম।
প্রাইস সেম, সাইজও সেম। জি।
আচ্ছা,
এই আরেকটা আছে, একই দাম থাকতেছে অনলি হচ্ছে 5000 টাকা,
এটা কিন্তু মাল্টি কালার পাতা। হ্যাঁ, 5000 টাকা।
অনলি 5000 টাকা। জি 5000 টাকা।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দামটা ফিক্স থাকবে, যারা 1 পিস 2 পিস 5 পিস নেবেন দামটা ফিক্স থাকবে। অনলি 6 পিস যারা নেবেন তাদের জন্য এটা কমিশন থাকবে।
আচ্ছা, এগুলো যেহেতু এসএস এর,
এই প্রোডাক্টটা হচ্ছে আপনি এই যে এইভাবে লাগাইতে পারবেন, দেন হচ্ছে এই যে এইভাবে লাগাইতে পারবেন, পিলারে লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেকে পিলারে লাগাতে চায়, এরকম সাইজ করে কিন্তু লাগাতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে উপরে স্টিকার দেওয়া।
স্টিকার দেওয়া আছে। জি, খোলার পরে আপনার গোল্ডেন কালার চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার চলে আসবে। আচ্ছা, এটাও প্রাইস থাকবে 5000।
এটা সেম 5000 টাকা থাকবে। জি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
দেন হচ্ছে এই যে আরেকটা, একই দাম থাকতেছে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
আচ্ছা, এটাও থাকবে অনলি 5000।
জি,
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ওকে,
অনেক প্রোডাক্ট যেহেতু, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যে প্রোডাক্টটা চাবেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আপনি এই প্রোডাক্টটাই পাবেন, কোনো ধরনের সন্দেহ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
এই আরেকটা আছে, একই দাম থাকতেছে অনলি 5000 টাকা, কালারের গ্যারান্টি থাকবে।
কালারের গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
জি, অনলি 5000 টাকা, 5000 টাকা। দেন এই আরেকটা প্রোডাক্ট থাকতেছে, একই দাম 5000 টাকা।
ওকে,
এটা লম্বা লম্বা লাগাইতে পারবেন,
এটা হচ্ছে, এটা লম্বা লম্বি করাই আছে, কেউ যদি ঘুরে লাগাতে চায় লাগাতে পারবে।
আমাদেরকে জানাইতে হবে যে ভাই এটা কাস্টমাইজ করবো।
আচ্ছা, 5000 টাকা।
অনলি 5000 টাকা, 5000 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
জি। এই আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 5000 টাকা।
আচ্ছা, দেখেন কত কত ডিজাইন, একেবারে পাইকারি দোকান কিন্তু।
ডিজাইনের ভাই শেষ নেই।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
আচ্ছা, এটা 5000 টাকা। ওকে, আচ্ছা,
সাইজটা হচ্ছে 46 ইঞ্চি বাই 21 ইঞ্চি বাই 21।
46 বাই 21।
অনেকের পেজে অনেক জায়গায় দেখবেন আপনার দামের উল্টা পাল্টা আছে, অনেক ধরনের কথা বার্তা বলবে, আসলে আমরা ওগুলো বলা সম্ভব না আমাদের পক্ষে।
আচ্ছা, আচ্ছা, এইটা কিন্তু আনকমন ডিজাইন ভাই, এর আগে দেখি নাই।
এই যে একই দাম, আনকমন ডিজাইন, অবশ্যই শরীফের দোকানে দেখছেন, কিন্তু দাম একই থাকতেছে, নতুন দেখলেও দাম 5000, 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেন হচ্ছে এই আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে অনলি 5000 টাকা।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর ঘড়ি প্লাস হচ্ছে ওয়াল সিনারি মেটালের, এটাও থাকবে 5000 টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 5000, 5000 টাকা। জি।
আচ্ছা, দেখেন ঘড়ির মধ্যেই ডিজাইন আছে, না হলো এই জায়গায় আছে, না হলো 20টা, আর গোডাউনে যে কত আছে আল্লাহই জানে।
এই যে আরেকটা আছে, একই দাম থাকতেছে 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 5000 টাকায়, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। জি।
আচ্ছা, এরপরে দেখেন এটা ঘড়িটা একটু উপরে, উপরে ডিজাইন।
এই যে আরেকটা আছে, একই দাম থাকতেছে উপর। জি, একই দাম থাক গোল্ডেন, একই দাম থাকতেছে 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু গোল্ডেন। আচ্ছা, 5000 টাকা। ওকে,
দেন হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট থাকতেছে, একই দাম 5000 টাকা, অন্যরকম, এই যে 5000 টাকা, 5000 টাকা।
এইটা ঘড়িটা একটু অন্যরকম দেখেন। আচ্ছা, এটাও থাকবে 5000 টাকা।
জি।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, এখন অনেকে বলবে যে ভাই আসলে আমার তো ঘড়ির প্রয়োজন নাই, শুধু সিনারির দরকার।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওনাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে, শুধু সিনারি এইখানে আছে, আমি দেখা দিচ্ছি এক এক।
আচ্ছা, ঘড়ি ছাড়া শুধু সিনারি। আচ্ছা, এগুলো মনে হয় এইখানে আছে না?
এটাও আপনার 46 ইঞ্চি বাই 21 ইঞ্চি, 46 বাই 21, 46 বাই 21।
আচ্ছা, 46 বাই 21। ওয়াও, কালারফুল, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
এই যে দেখেন 46 সেম থাকবে, সেম থাকবে, 46 বাই 21 সেম থাকবে 5000, না একই দাম থাকবে, delivery charge free।
এগুলো প্রাইস কি সেম থাকবে না কমে যাবে ভাই? ভাই ঘড়ি তো না, একটু কমাই দেন। Delivery charge তো ফ্রি আছে, একটু কমাই দেন।
আচ্ছা, 4800 টাকা, 4800 আপনি বলছেন, আমাদের আসলে কমের কোনো সিস্টেম নাই, বুঝছেন।
4800।
4800,
আচ্ছা, এইগুলো সাইজ সেম, জাস্ট ঘড়ি থাকবে না। 4800।
4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন।
এই যে আরেকটা একই দাম থাকতেছে 4800 টাকা। আসলে আমাদের রেগুলার প্রাইস যেটা এটাই 5000, ভাই বলছেন এই জন্য আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আমার ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, অ্যাডভান্স লাগতেছে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না আপনাদের।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। কালার দেখেন কত সুন্দর, এইটা কিন্তু একেবারে ফুটে উঠবে কিন্তু।
এই যে আরেকটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 4800।
জি, 4800 টাকা। দেন এই আরেকটা ডিজাইন।
হুম
আর যারা নিয়ে ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আলহামদুলিল্লাহ শুধু বড়টার মধ্যে 40টা ডিজাইন আছে, আর আজকে আমরা ছোটটা দেখাইলাম না, ছোটটার মধ্যে 40টা ডিজাইন
আচ্ছা, অনেক রেস্টুরেন্টে কিন্তু হচ্ছে এরকম সিনারি দিয়ে সাজায়, তাদের কিন্তু 6 পিস 10 পিস লেগেই থাকে, তারা কিন্তু পাইকারি দামে নিতে পারবে।
অনেকে আছে আলহামদুলিল্লাহ। আপনি যত কোয়ান্টিটি যা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, এইটাও প্রাইস থাকবে 4800।
4800, 4800 টাকা,
আচ্ছা, ঘড়ি সহ এগুলো কিন্তু সাইজ সেম থাকবে। হ্যাঁ, 46 বাই 21।
সেম 46 বাই 21। এই যে এই পাতাটা হচ্ছে আপনার এই যে এইভাবে লাগাইতে পারবে, এই পাতাটা আপনি চাইলে এইভাবে লাগাইতে পারবেন, লম্বা লাগাইতে পারবেন।
হ্যাঁ, লম্বা ভাবে লাগাতে পারবে।
একই দাম থাকতেছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, 4800। এরপরে দেখেন গোল্ডেন এবং সবুজ পাতা।
এই যে পাতা, এই যে এটারও দুইভাবে লাগাইতে পারেন আপনি, এইভাবে লাগাইতে পারবেন, এইভাবে লাগাইতে পারবেন, এইভাবে লাগাইতে পারবেন।
এইভাবে লাগানো যাবে। আচ্ছা, এটাও থাকবে হচ্ছে 4800।
একই দাম থাকতেছে 4800 টাকা। এই যে আরেকটা দেখেন, একই দাম থাকতেছে 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, 4800।
দেন আমরা আলহামদুলিল্লাহ শুধু এই নিউ মার্কেটে আছি 20 থেকে 25 বছর হবে, আর হচ্ছে অনলাইনে আছে 5 বছর।
আচ্ছা, আপনারা তো অনেক বছর যাবত ব্যবসা করতেছেন, 5 বছর।
এই যে এটা দুইভাবে লাগাইতে পারবেন, একই দাম থাকতেছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, এটাও থাকবে। আচ্ছা, লম্বা করেও লাগাতে পারবে 4800।
এই যে এটা আপনি যখন স্টিকার গুলো উঠাই দিবেন গোল্ডেন পাতা আসবে, একই দাম থাকতেছে, গোল্ডেন পাতা আসবে জি।
আচ্ছা, এই যে এরকম সব গোল্ডেন পাতা আসবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 4800।
একই দাম থাকতেছে 4800 টাকা, 4800 টাকা।
ওকে ওকে,
দেন এই আরেকটা প্রোডাক্ট আছে, একই দাম। দেখেন আপনি কতটা কালারফুল,
দেখেন এগুলো কালার কিন্তু ডিসকালার হবে না।
কালার ডিসকালার হবে না। 4800 টাকা, 4800 টাকা।
4800। ওকে, আচ্ছা, এরপরে এটা কি শাপলা ফুল?
দেন এই আরেকটা আছে, এই যে দেখেন 4800 টাকা, 4800 টাকা।
4800।
এগুলো প্রত্যেকটা দুইভাবে লাগাইতে পারবেন আপনি, লম্বা লম্বি লাগাইতে পারবেন, ফ্ল্যাটও লাগাইতে পারবেন।
সোয়া লাগাতে পারবো।
এই যে দেখেন কতটা কালারফুল, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর দেখেন, 4800।
4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, এগুলো ওয়ালে লাগালে কিন্তু আপনার ঘরের সৌন্দর্যই চেঞ্জ হয়ে যাবে।
সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে জি।
আচ্ছা,
এই যে একই দাম থাকতেছে 4800 টাকা, 4800 টাকা জি জি, 4800 টাকা।
এইটাও 4800। গোল্ডেন ব্ল্যাক হোয়াইট কালার মিশ্রণ করা আছে। আচ্ছা, এরপরে রিং ডিজাইন দেখেন।
দেন এই যে রিং ডিজাইন, একই দাম থাকতেছে 4800 টাকা, 4800 টাকা।
4800। ওকে, আচ্ছা, এরপরে পাতার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
দেন হচ্ছে পাতার মধ্যে আরেকটা ডিজাইন, একই দাম থাকতেছে 4800 টাকা, 4800 টাকা।
4800। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ফুল।
দেন হচ্ছে বড় ফুল, একই দাম থাকতেছে 4800 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 4800 না?
এই সাইজটা হচ্ছে আপনার 46 বাই 21, 21 অ্যাকুরেট সাইজ হবে, হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ।
46 বাই 21। আচ্ছা, একেবারে অ্যাকুরেট সাইজ হবে কিন্তু এগুলো। আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
এই যে একটা একই দাম, সাইজও একই, 4800।
4800। আচ্ছা, এরপর যারা আরেকটু বড় পাতা চান বা বড় ফুল চান, এটাও থাকবে 4800।
এই যে বড় 4800 টাকা দিয়ে।
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু 200 কমাই দিলাম।
আমাদের রেগুলার প্রাইসই কিন্তু 5000 টাকা যেটা ওইটাই, তারপর আপনি রিকোয়েস্ট করছেন আমরা 200 টাকা জাস্ট অনার, এটা আর কি সম্মানই।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি। এই যে
স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন জি।
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটাও 4800 টাকা।
এটাও 4800। এই যে লাস্ট ওয়ান, এটাও 4800 টাকা।
এরপরে দেখেন লাস্ট ওয়ান,
এই ফুলটা দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর।
ওয়াও কত সুন্দর, সবভাবেই কিন্তু আপনারা লাগাতে পারবেন,
এটা এইভাবে লাগাইতে পারবেন, দেন হচ্ছে এই যে এইভাবে লাগাইতে পারবেন, এইভাবে লাগানো যাবে যে 4800 টাকা।
এইভাবে লাগানো যাবে। আচ্ছা, এটাও প্রাইস থাকবে 4800। তাহলে অর্ডার করবো কেমনে ভাই এগুলা?
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই দুইটা নাম্বারে কিন্তু শরীফ ভাইয়ের কাছে থাকে। আমাদের মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে পাবেন।
আচ্ছা,
Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়।
নিচতলায়।
সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট আইসা যদি আপনি ঢাকা কলেজে আসেন, ঢাকা কলেজের পাশে দিয়ে 1 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলে আমাদের দোকানগুলো।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবেন আপনারা অনলাইনে নিতে পারবেন, যাহা চাবেন তাহাই পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স প্রত্যেকটা প্রোডাক্ট।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা? অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা, এছাড়াও কিন্তু ঘড়ির বিশাল একটা কালেকশন আছে, যারা ঘড়ি নিতে চান আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন।